নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে প্রতিদিনের মতোই চলে এসেছি আপনাদের কাছে প্রেজেন্ট করতে। চব্বিশ ছয় দু হাজার চব্বিশ সোমবার, সপ্তাহের প্রথম দিন, বারো রাশি কেমন যাবে? প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না, কোনো জায়গায় ইনভেস্ট করার আগে ভেবে চিন্তে করবেন, কারোর কথায় প্রভাবিত হয়ে ইনভেস্ট করবেন না কোনো আপনার আর্থিক কোনো জায়গায়। রোমান্টিকভাবে আজ দিনটা কাটাতে পারেন আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে। মনে আশা রাখুন যে কোনো বাধা আজকে এলে সেটা আপনি কনফিডেন্সের সাথে অতিক্রম করতে পারবেন। বৃষরাশি, অতীতের কোনো ইনভেস্ট কাজে যথেষ্ট ফলস্বরূপ লাভ পাবেন। আজকে কোনো বিশেষ সেলিব্রিটির সাথে আপনার দেখা হতে পারে এবং বিশেষ কোনো অভিজ্ঞতা আজকে আপনি অর্জন করতে পারবেন। মিথুন রাশি, বুঝে ইনভেস্ট করবেন, ব্যক্তিগত বিষয় কাউকে শেয়ার করবেন না, পুরনো কথা আর জীবনসঙ্গী হিসেবে তুলবেন না, পুরনো কোনো অতীতের কথা, তাহলে কিন্তু দুজনের মধ্যে ঝগড়া লেগে যেতে পারে। কর্কট রাশি, আজকে কোনো বিপরীত লিঙ্গের সহায়তা আপনি ব্যবসা বা চাকরির জায়গায় যথেষ্ট উন্নতি লাভ করবেন, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো লাভ করতে পারবেন। আর্থিক কারণে ফ্যামিলির লোকের সাথে কোনো কারণে আজ বিরোধ হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজ দিনটা যথেষ্ট ভালো, অর্থাৎ আজকে কোনো আপনি আকস্মিক লাভ পাবেন ব্যবসা রিলেটেড। সিংহ রাশি, লোভ, অহংকার, ঈর্ষা এগুলো ত্যাগ করুন, খরচে কন্ট্রোল আনুন, সন্দেহজনক আর্থিক পরিস্থিতি এড়িয়ে চলুন। আপনার উদার আচরণের জন্য আপনি আজকে কোথাও প্রতারিত হতে পারেন। কন্যা রাশি, আজকে অনেকে আপনাকে প্রশংসা করবে, অর্থাৎ আপনার ব্যবহার যে যথেষ্ট প্রশংসিত হবে। আবেগ ত্যাগ করুন এবং কোনো জায়গায় যদি দেখছেন কোনো ঝামেলা, সেখানে মাথা ঘামাবেন না। কোনো জায়গায় যদি কোনো কনফিউশন থাকে গুরুজনের পরামর্শ নিন, তাহলে সেখানে আপনি বেরিয়ে আসতে পারবেন। তুলা রাশি, আজকে কোনো জায়গাতে অপ্রত্যাশিত লাভ হতে পারে। প্রিয় মানুষ আজ আপনার খুব ক্লোজ হওয়ার চেষ্টা করবে এবং আপনি সেটাকে অবশ্যই সুযোগ দেবেন। ব্যবসায়িক সিদ্ধান্ত নেবার সময় তৃতীয় ব্যক্তির কথায় প্রভাবিত হবেন না। বৃশ্চিক রাশি, রাগ কন্ট্রোলে রাখুন। আজ একটু আর্থিক চাপ আসতে পারে। ভালোবাসার মানুষের সাথে ভালো ব্যবহার করুন। আজকে যদি আপনি ব্যবসার কারণে একটু দৌড়ঝাঁপ করেন তাহলে কিন্তু দিনের সেকেন্ড হাফে আপনি লাভদায়ক পরিস্থিতি দেখতে পাবেন। ধনুরাশি, আজ কোথাও প্রতারিত হতে পারেন। চোখ কান অবশ্যই সজাগ রাখুন, বিশেষ করে কর্মের জায়গায় বা ব্যবসার জায়গায়। রাগ জেদ কন্ট্রোলে রাখতে হবে। গৃহস্থলী যে কাজ অসমাপ্ত রয়েছে সেটা অবশ্যই সম্পূর্ণ করার চেষ্টা করুন। মকর রাশি, আজকে এতদিন যে ব্যস্ততার মধ্যে কাটাচ্ছেন আজকে তার জন্য আপনার মেজাজটা একটু খিটখিটে হতে পারে। ব্যবসার জায়গায় সতর্ক থাকবেন, নয়তো কোনো কারণে আর্থিক লস হতে পারে, চুরি হতে পারে। আপনার উদার আচরণের জন্য কেউ আপনার সুযোগ নিতে পারে।
কুম্ভ রাশি, বুঝে শুনে ধীরে সুস্থে কথা বলবেন, আকবারই কারোর সাথে কথা বলতে যাবেন না, ডিসিশন নেবেন না। আজকে কারোর কাছ থেকে অপ্রত্যাশিত কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে কারোর কাছ থেকে কোনো অপ্রত্যাশিত গুড নিউজ পেতে পারেন। লাইফ পার্টনার তার চাহিদা আপনাকে চাপে ফেলতে পারে, মানে লাইফ পার্টনার কোনো চাহিদা আপনাকে চাপে ফেলতে পারে। মীন রাশি, আপনার নতুন কোনো কনসেপ্ট আর্থিক লাভ আনার ব্যবস্থা করতে পারে। সন্তান যদি থেকে থাকে, সন্তান যদি আপনি যথেষ্ট আজকে গর্বিত হবেন। আজকে আত্মীয় বন্ধু বা ফ্যামিলির কারোর কাছ থেকে অপ্রত্যাশিত কোনো গুড নিউজ বা অপ্রত্যাশিত লাভ, অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। এটা চন্দ্ররাশির উপর একটা ওভারঅল ডিসকাশন আপনাদের করলাম। আশা করি আপনাদের অনেকাংশে মিলছে বা মিলবে। আমার এই প্রোগ্রামটা Dig Darsan চ্যানেলে পাচ্ছেন, Dig Darsan মন্ত্র চ্যানেলেও আপনারা পাবেন, শর্টসে যদি ফলো করেন সেখানেও পাবেন এবং ডিটেলে Dig Darsan চ্যানেলে পাবেন। প্রতিদিনের রাশিফলে দেওয়ার একটি উদ্দেশ্য আপনাদের প্রতিদিনের মানে লাইফস্টাইলটা যেন অনেক বেশি স্মুথ হয়, আপনি চলতে পারেন এবং ভালো মন্দটা বিচার করে আপনি এগোতে পারবেন। এর সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এবং সমস্ত গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করি। তার জন্য আপনি কি করে Dig Darsan চ্যানেল, Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুকে আমার সাথে আছেন তারা অবশ্যই ফলো বটনটা অবশ্যই যদি আপনি টিপে রাখেন তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা নোটিফিকেশান আপনার কাছে আগে থেকে চলে যাবে। যদি যোগাযোগ করতে হয় বুকিং নিয়ে ফোন করে নেবেন। আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি সব রকম সমস্যাই সমাধানের জন্য তান্ত্রিক উপায়ে, বাস্তু সমস্যা বা আপনার মনে করুন কোনো কর্ম আটকে যাচ্ছে বা ব্যবসার জায়গা, বিয়ের ব্যাপারে সব রকম সুযোগ সুবিধা ব্যাপারটাই আপনি আমার সাথে ডিসকাশন করতেন, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়ে। বারো যে বাস্তু ব্যাপারটাও আপনার কিন্তু আমার সাথে ডিসকাশন করে নিতে পারেন, কনসাল্ট করে নিতে পারেন, সেটা অবশ্যই রেমুনারেশন দিয়ে, সেই অনলাইনে হোক অফলাইনে হোক। ভালো থাকবেন। বুকিং নাম্বারটা খালি লিখে রাখবেন, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার।